বন্ধুরা নমস্কার। আজ আমি কুলোদের ডাল করলাম আর মক্কি রুটির সঙ্গে। তো ভাবলাম রেসিপিটা শেয়ার করে দিই শেয়ার করে দিই। তো দেখুন আপনারা কিভাবে আমরা করলাম। আসলে শনিবারে আমরা মাছ মাংস খাই না, তাই কুলোদের ডাল আর মক্কির রুটি। তো এটা করার জন্য আমরা কুলোদ নিয়েছি। কুলোদটাকে আমরা ভালো করে ঝেড়ে পুছে ধুয়ে নেব, কারণ কুলোদের মধ্যে অনেক কঙ্কারও থাকে, ঝিল ছোট ছোট, সেগুলো ফেলে দিতে হবে। কোনো বাজে জিনিস থাকলেও ফেলে দিতে হবে। তো আমরা সেটাই করছি। এটা এখন আমরা সাফ করছি। সাফ করার পরে এটাকে আমরা ভিজিয়ে রাখবো, অন্তত বারো ঘন্টা ভিজিয়ে রাখবো, এক রাত নইলে একদিন। আপনি যদি সকালে খেতে চান তাহলে রাত্রে ভিজিয়ে রাখবেন, আর যদি রাত্রে খেতে চান তাহলে সকালে ভিজিয়ে রাখবেন। আমাদের কুলোদগুলো কিন্তু সাফ করে নিয়েছি। দেখুন কুলোদগুলো, এই যে আসলে এটা মুগ ডাল বা মুসুরের ডালের মতো না, এটা আসলে আলাদা ধরনের একটা ডাল। রাজস্থানে বেশিরভাগ এটা পাওয়া যায়, আর রাজস্থানের লোক এটা খুব খায়, পছন্দ করেই খায়। আর কুলোদের একটা গুণবত্তাও আছে, আমাদের শরীরের জন্য খুবই উপকারী জিনিস। ছোট পাথর থাকলে শরীরে, যাদের পাথরই হয় তারাও খেতে পারে, খেলে কিন্তু ছোট পাথর হলে বেরিয়ে যায় ওটা। তো আমরা ডালগুলো এখন ভিজিয়ে রাখছিলাম, আর ডালগুলো ফুলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, জল নিয়ে খুব ফুলে গেছে। এখন আমরা আর একটু জল দিয়ে এটাকে ধুয়ে ফেলবো। আর এদিকে আমরা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি জল। কুকারের জলটা একটু বেশি দিতে হবে। বেশি দেওয়ার পরে ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে আমরা দশ থেকে পনেরোটা চিঠি মেরে নেব, কারণ এই ডালটা খুবই শক্ত হয়, যার জন্যে দশ পনেরোটা চিঠি লাগাতেই হবে, তা না লাগালে কিন্তু আসলে গলতে চায় না। তো আমরা ডালগুলো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু হলুদ, আর দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে এটার স্টিমটা লাগিয়ে দেব। দেখুন আমরা সর্ষের তেল, হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা কিন্তু এখন এটাকে স্টিম লাগিয়ে দেব। আমাদের পলক এসে গেছে, আর এখন আমরা স্টিমটা লাগিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু গলতে চায় না, শক্ত থেকে যায়। তো আমাদের চিঠি মারছে, দেখতে পাচ্ছেন গ্যাস বেরোচ্ছে। আর ওদিকে আমরা যে ডাল ফোড়ন দেওয়ার জন্যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমরা ছেলে নিচ্ছি, যেমন পেঁয়াজ, রসুন আর একটা টমেটো। আমরা শো গ্রামের মতো ডাল নিয়েছি, এই জন্যে বেশি লাগবে না। আপনারা যতটুকু করবেন তার পরিমাণ মতোই মশলা ব্যবহার করতে হবে, সেটা আপনারা সবাই জানেন। তো আমাদের ডালে কিন্তু চিঠি মেরে দিয়েছে। এমনি করে আমরা দশ পনেরোটা চিঠি, আমরা কিন্তু বারো চিঠিতে এটাকে খুলে দেখলাম যে হলো কি না। তো বারোটা চিঠি লাগার পরে আমরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর এখন আমরা খুলে দেখছি। দেখুন আমাদের ডালটা কিন্তু আসলে সেদ্ধ হয়ে গেছে, ওই যে। আর সেই নারকলের মালার যে ইয়েটা, ওড়ং যেটাকে বলা হয়, সেটা আমরা ডাবু বা ওড়ং করা আছে আমার, আমি তাই দিয়েই এটাকে এখন ঘুটে নেব ঠিক দেশি পদ্ধতিতে। এখানে না মিক্সি ব্যবহার হবে, না শিল লোড়া ব্যবহার করব, এখানে ঠিক দেশি পদ্ধতিতেই রান্নাটা হবে। গ্রামে আমাদের যেভাবে করতো সেভাবেই, দেশের বাড়িতে যেভাবে করতো, যখন মিক্সি মেশিন ছিল না তখন এভাবেই করতো ডাল রান্না। তো ডালটা আমরা ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডাল আমাদের সব কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে, এই যে দেখুন একেবারে খুব সুন্দর। আর যা কিছু একটু দানা দানা দেখা যাচ্ছে ওটা জলের জন্যে, আর বেশি পিষাও যাবে না, বেশি পিষলে ভালো লাগবে না। তো এখন আমরা চলে যাব অন্য পর্বে, অর্থাৎ এটাকে একটু জল দিয়ে আমরা জাল করে নেব, আর তারপর ফোড়নের দিকে চলে যাব। এই আমরা জলটা দিয়ে দিলাম ডালের মধ্যে। জলটা আপনাদের পরিমাণ মতো দেবেন, তবে এটা একটু পাতলা রাখতে হবে। আর যেহেতু মক্কার রুটি, সেখানে একটু আসলে রসাদার তরকারি বা একটু ঝোল ডালেরই প্রয়োজন হয়। বেশি শুকনো হলে কিন্তু মক্কার রুটি খাওয়া যাবে না, কারণ মক্কার রুটিতে দেওয়ার সঙ্গে জলটা টেনে নেয়, ঝোলটা টেনে নেয়, এই জন্যে একটু ঝোল ঝোল রাখতে হবে। এখন আমরা ফোড়নে চলে এসেছি, তেল দিয়ে দিয়েছি, তেল আমাদের গরম, দিয়ে দিয়েছি জিরা, আর তারপর দুটো শুকনো লঙ্কা, দুটো শুক কাঁচা লঙ্কা, আর দিলাম রসুন, তেজপা তেজপাতা আর কড়ি পাতা, আর এই যে রসুন দিয়ে দিলাম, আর এরপরে আমরা দেব পেঁয়াজটা একটু, এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন কিন্তু আমরা দেব একটু হলুদ আর দেব সেই লাল কাটা টমেটোটা। এখন আমরা এটাকে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দরভাবে এটা এটাকে ভেজে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু হবে না, ঠিক ব্রাউন কালারের করে নিতে হবে। তারপরে ডালটা এর মধ্যে দেওয়া হবে। আচ্ছা, আমরা ওই যে কুটনিতে যে জিনিসটা দিয়েছি সেটা আমি ভুলে গেছি, ওটা ছিল আসলে হিং। হিং আপনারা ব্যবহার করতে পারেন, হিং আমাদের শরীরের জন্য খুবই উপকারী, পেটের জন্যে খুবই ভালো। তো এমনি করে আমরা ধীরে ধীরে করে ভেজে নেব, জালটা কম রাখতে হবে। আর লাস্টের দিকে এসে আমরা দিয়ে দেবো একটু লাল মরিচির গুঁড়ো, একটু লবণ। এখন আমরা এটাকে ফোড়নের দেওয়ার জন্যে রেডি করব। আমাদের মশলা কিন্তু হয়ে গেছে, ডালের যে মশলা সেটা কিন্তু আসলে প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি আছে। এভাবে করে আপনারা করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে শীতের মৌসুমে। আর প্রচণ্ড শীত তো, এই যে আমাদের যে ডালটা ছিল সেটা কিন্তু আমরা কড়াইতে ফোড়নে দিয়ে দিয়েছি। আমাদের মশলা রেডি হয়ে গেছে। আর ডালটা আমরা কুকার থেকে কেটে কেটে দিয়ে দিচ্ছি। কুকারে আমরা অবশ্য একটু গরমও করে নিয়েছি জল দিয়ে, সেটাও আপনারা দেখেছেন। এভাবে করে কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। আর জ্বালিয়ে নেওয়ার পর মক্কা মক্কির রুটির সঙ্গে খেতে খুবই সুন্দর। ডাল আমাদের রেডি, আমরা স্টোভটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন আমরা অন্য একটা বা বর্তনে ট্রান্সফারও করে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু দেশি ঘি। আর এরপর দেব আমরা ধনে পাতা। এই যে ধনে পাতা কেটে রেখেছিলাম, এটা দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ, যাতে ধনে পাতার সুগন্ধটা ডালে ঠিকমতো অ্যাবজর্ব হয়ে যায়। আর এদিকে আমরা নিয়ে নিয়েছি মক্কার আটা। এই মক্কার আটা অনেকে কিন্তু আটা গমের আটাও দেয়, আমরা কিন্তু গমের আটা দেব না, আমরা শুধু মক্কার আটা দিয়েই করব। তবে মক্কার আটা এভাবে করতে গেলে একটু সাইডটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু সাবধানী রাখলে ওটাও ঠিক হয়ে যায়, অসুবিধা হয় না। একটু জল দিয়ে বা হাত দিয়ে, হাতের আঙ্গুল দিয়ে আপনি ওটাকে আবার অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো দেখুন আমাদের রুটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর ওদিকে যে তাওয়াটা আছে, মাটি মাটির তাওয়া, এটা আমি লোহার তাওয়ায় বা অ্যালুমিনিয়ামের তাওয়ায় করব না, মাটির তাওয়া।
যেটাকে এখানে কেলু টাইপের বলে আর কি, কুমারদের কাছে পাওয়া যায় সেটা। আর এই আটাটা আপনাকে কিন্তু একসঙ্গে গুন্দে রাখলে হবে না, এটা কিন্তু একটা একটা করে যেটা করবেন সেটাই আপনাকে গুন্দে নিতে হবে। আর একটু ভালো করে গুন্দে নেবেন। আর রুটিটাকে কম জালে সেট করতে হবে। তবে সব থেকে বেশি ভালো হয় যদি ওই যে কাঠের যে চুলোগুলো আছে সেই চুলো যদি হয়। এখানে আমি দেখেছি এরা বেশিরভাগ লকড়ি দিয়ে ইয়ে করে, একবার ছ্যাঁকা হয়ে গেলে তাওয়ার পরে তারপরে কিন্তু দেয় ওই চুলোর পাশে রেখে দেয়, আর খুব সুন্দর হয়, ফুলে ফুলে যায়। তবে আমাদেরটাও ফুলবে, আপনারা দেখতে পারবেন ফুলে যাবে। এটা বানানোর জন্য একটু ধৈর্য রাখতে হয়, ধৈর্য না রাখলে হয় না। আর আমাদের যেহেতু আমরা গমের আটা দেয়নি, একটু রিস্কের ব্যাপার হয়। এই যে দেখুন আমাদের কিন্তু ফুলে গেছে, আমরা ওটা তুলে নিলাম। একবার এক সাইড হয়ে গেলে অন্য সাইডটাই দিতে হবে। এমনি করে কিন্তু আমরা সবগুলো রুটি করে নেব, মক্কির রুটি। এই যে দেখুন খুব সুন্দর, খেতেও সুস্বাদু। আর যদি ঠিকমতো করা যায় তাহলে রুটিগুলো কিন্তু সব ফুলে যায়। দেখুন ওই যে ফুলে গেছে।